খড়দহ পৌরসভার পক্ষ থেকে খড়দহ ভাষা উদ্যানে আয়োজিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি, এই স্লোগানকে সামনে রেখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো খড়দহ পৌরসভার পক্ষ থেকে গঙ্গা তীরবর্তী খড়দহ ভাষা উদ্যানে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার সহ খড়দহ পৌরসভার পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার বলেন, আমাদের লক্ষ্য এখন নিজেদের মাতৃভাষাতে কথা বলার এবং মাতৃভাষাকে বাঁচিয়ে রাখা।
ভাষা দিবস খড়দহ পৌরসভার তরফ থেকে কি করা হচ্ছে?
আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যা শুরু হয়েছিল 1999 সাল থেকে। এবং এই ভাষা আন্দোলনের যে বিপ্লব, ভাষাকে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে হবে, সেটা কিন্তু 1953 সাল থেকে শুরু হয়। তো স্বাভাবিকভাবে খড়দা পুরসভা প্রতিবারই এই ভাষা দিবস ভাষা উদ্যানে পালন করে। আজও আমরা সবাই এসেছি, কাউন্সিলররা সব আছে, প্রসেনজিৎ আছে, অমর এসছে পৌরসভার পক্ষ থেকে, প্লাস আরও অনেক আমাদের কর্মীরাও এসেছে যারা জানেন যে এই দিনটার গুরুত্ব কতখানি। তো ভাষা দিবসে আপনারা সকলেই জানেন যে পাঁচজন শহীদ হয়েছিলেন এবং এই ভাষা আন্দোলনের উৎপত্তি কিন্তু বাংলাদেশে। সেই বাংলাদেশ থেকে যে ভাষা আন্দোলন শুরু হলো এবং পরবর্তীকালে তরতাজা পাঁচটা প্রাণ চলে গেল, কিন্তু ভাষা স্বীকৃতি পেল। কিন্তু যেটা সবথেকে দুঃখের ব্যাপার, বর্তমান দিনে বাংলা ভাষা মানে মনে হয় যেন আমরা বাংলা ভাষা বললে বোধহয় আমরা লজ্জা বোধ করি, এই জায়গাটা আমরা চলে গেছি। বিশেষ করে এই নতুন প্রজন্ম যারা, তারা বাংলা ভাষায় কথা বলে না, এটা খুব বেদনার। এবং এইভাবে যদি ভাষা হারিয়ে যায়, একটা সংস্কৃতি হারিয়ে যায়, তাহলে একটা জাতি হারিয়ে যাবে। তো সেই জন্যই এই একটাই উদ্দেশ্য যে বাংলা ভাষাকে বাঁচাতে হবে, বাংলা ভাষাকে রক্ষা করতে হবে। সবাই বাংলা ভাষায় কথা বলুন। এখন তো ইংলিশ মিডিয়াম স্কুল ঠিক আছে, শিক্ষার ক্ষেত্রে আমাদের প্রয়োজন আছে, নিশ্চয়ই যাবে, কিন্তু আমরা যখন নিজেরা আলোচনা করি তখন অন্তত বাংলা ভাষায় কথা বলি। এ আমার ভাষা, বাংলা ভাষা, হ্যাঁ, আমি এই ভাষাতেই জন্মেছি, এই ভাষাতেই মরবো, এটাই আমার অঙ্গীকার আর কি।
ধন্যবাদ।
হ্যাঁ।
একসাথে দেওয়া দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, আরেকটাতে তো ওই না, তুমি কেন ওই যে আরেকটা নিয়ে
আসছো নাকি এখানে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।